ফ্যাক্টরির মধ্যে যেই মেশিন থাকে ওই মেশিনের মধ্যে অনেক এমন পাইপ কানেকশান করা থাকে। ওই পাইপ কানেকশানকে ফিটিং করবার জন্যে এইরকম ছোট ছোট জিনিসগুলা প্রয়োজন পড়ে। যদি আপনি ইয়ার প্রেসারের ফিটিং করছেন কি হাইড্রোলিক যে প্রেসার হয় ওই হাইড্রোলিক প্রেস পাইপ যদি আপনি ফিটিং করছেন, তো ওই দুটো প্রেসারের পাইপের মধ্যে অনেক এমন ছোট ছোট জিনিস ইউজ করা হয়। যেই সব জিনিসগুলো আমার সামনে আপনারা দেখছেন এই রকম বহুত এমন জিনিস মেশিনের প্রেসার পাইপকে ফিটিং করবার জন্য ইউজ করা হয়। তো আপনিও আমার মতন যদি মেকানিক্যাল কাজ করেন বা ফিটারের কাজ করেন তাহলে আপনাকে এই সব জিনিসের বিষয়ে জানা খুবই জরুরি। কেন কি প্রেসার পাইপ ফিটিং করবার টাইমে এই সব জিনিসগুলা আমাদের প্রয়োজন পড়ে। এই সব জিনিসগুলা কি নাম আর কিভাবে এগুলো ইউজ করা হয় আজকের এই ভিডিওর মধ্যে আপনার সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম ইনতে আর আপনারা দেখছেন Metal বাংলা। আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। সবথেকে আগে আপনি যে দেখছেন এইটা হচ্ছে টি পয়েন্ট। এই টি পয়েন্টকে আমরা কিসের জন্যে কাজে নিই? তো যেইখানে একটা পয়েন্ট থেকে দুটো পয়েন্ট তৈরি করবার প্রয়োজন পড়ে ওইখানে আমরা টি পয়েন্টকে ইউজ করি। এই টি পয়েন্ট নানা রকমের সাইজের পাওয়া যায়, ছোট বড় সব রকমের সাইজের পাওয়া যায়। যদি আপনি এইখানে আপনি দেখতে পাচ্ছেন একটা পয়েন্ট থেকে দুটো পয়েন্ট তৈরি করা আছে, আর কি একদিকে আপনি ইনপুট এনে আর দুদিকে আপনি আউটপুট নিয়ে যেতে পারবেন। তো ওইটার জন্যে আমরা টি পয়েন্টকে ইউজ করি। এই টি পয়েন্ট নানা রকমের সাইজে পাওয়া যায়। তারপরে আপনি দেখছেন এইটা হচ্ছে আমার কাছে একটা নিপ্পল আছে, এইটাকে বলা হয় হাইড্রোলিক নিপ্পল। এর মধ্যেও নানা রকমের সাইজের পাওয়া যায়। আপনি এক বাটা চার থেকে নিয়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি যত সাইজের আপনি নিচ্ছেন না কেন, তো আপনি এটা পেয়ে যাবেন খুব সহজভাবে। হাইড্রোলিক নিপ্পল আর হ্যাক্স নিপ্পলের মধ্যে কী তফাৎ থাকে? তো হাইড্রোলিক যে নিপ্পল হয় ওর ভিতরে এইরকম গর্তক তৈরি করা থাকে। কেন কি হাইড্রোলিক হাইড্রোলিক যে পাইপ হয় ওই হাইড্রোলিক পাইপকে টাইট করবার জন্যে এইরকম আমরা হাইড্রোলিক নিপ্পলকে ইউজ করি। যদি আমরা হাইড্রোলিক নিপ্পল ইউজ না করি তো ওইখান থেকে যেইখানে আপনি হাইড্রোলিক পাইপ কানেক্ট করবেন ওইখানে লিকেজ হবে। তো লিকেজ না হয় তার জন্যে আমরা লিকেজ না হয় তার জন্যে আমরা এইরকম হাইড্রোলিক নিপ্পল ইউজ করি। আর এটাকে ফিটিং করাও খুব সহজ। তো এই রকম হাইড্রোলিক নিপ্পল দেখতে হয়। তারপরে যে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোস পাইপ কানেক্টার। এইটাকে কোনো জায়গায় মেশিনের মধ্যে টাইট করে আর এর বাইরে যে পয়েন্ট আছে ওইখানে আমরা পাইপকে ফিটিং করে আর অন্য জায়গায় নিয়ে যেতে পারি। কোনো প্রেসার হোক বা কোনো লিকুইড হোক, এইটা দিয়ে খুব সহজভাবে ওই কাজটা আমরা করতে পারি। তো একদিকে বাইরের দিকে চুড়ি তৈরি করা আছে, এটাকে মেল হোস নিপ্পল বলা হয়। তো বাইরের দিকে চুরি করা চুরি তৈরি করা আছে। এই রকম কোনো জায়গায় পাইপ থাকে প্রেসারে, তো ওই প্রেসারের পাইপকে এর মধ্যে ঢুককে বা আরও যে বিভিন্ন হিসাবে পাইপ পাওয়া যায় ওই পাইপকে ঢুককে আর ক্লেম্প লেগে টাইট করে আমরা এই হোস নিপ্পলকে কাজে নিই। এর মধ্যেও নানা রকমের সাইজের পাওয়া যায়, যেমন ব্রাশ যদি আপনি নিতে চাইছেন ওর মধ্যেও পাওয়া যাবে, এসএসের মধ্যেও পাওয়া যায়, লোহারও পাওয়া যায়। আমার এইখানে এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রাশ হোস নিপ্পল। তো এইভাবে হোস নিপ্পল দেখতে হয় আর এটাকে আমরা কাজে কিভাবে নিই ওইটা আপনাকে বলে দিলাম। তারপরে আপনি একটা দেখতে পাচ্ছেন মেল টাইপ টি পয়েন্ট, এটাও ব্রাশের টি পয়েন্ট, কিন্তু এর চুড়ি বাইরের দিকে। এর বিষয়ে আমি আপনাকে বললাম কি কোনো জায়গায় একটা ইনপুট থেকে দুটো আউটপুট নেওয়ার প্রয়োজন পড়ে, তো ওইখানে আমরা ওইটা ইউজ করি। তারপরে যে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বালওয়াল। কোনো জায়গায় আমরা প্রেসারকে বন্ধ করবার জন্য এই বালওয়াল আমরা ইউজ করি। এটা ফিটিং করবার জন্যে বেশি কিছু করতে হয় না, একদিক থেকে ইনপুট এনে দ্বিতীয় দিক থেকে আউটপুট নিয়ে নেওয়া হয়, আর ওইখানে এই এই যে লিভার দেওয়া আছে এই লিভার দিয়ে বন্ধ চালু করা হয়, তো এটাকে বালওয়াল বলা হয়। এর মধ্যেও বিভিন্ন রকমের সাইজ পাওয়া যায়। তারপরে আপনি দেখছেন এটা হচ্ছে আমাদের হেক্স সকেট। এই সকেটকে আমরা কোন জায়গায় কাজে নিই, তো যেইখানে আমাদের যে কোনো হাইড্রোলিক নিপ্পল হয় ওইটাকে বা কোনো জায়গায় পাইপ হয় ওই পাইপকে কানেক্ট করবার জন্যে আমরা এই হেক্স সকেটকে কাজে নিই। যেমন একদিক থেকে আপনি টাইট করে দেবেন, তার দ্বিতীয় সাইডে আবার একটা পাইপের যে চুড়ি আছে ওইখানে কানেক্ট করে আপনি পাইপকে জুড়তে পারবেন খুব সহজভাবে। তো সকেটকে আমরা কাজে নিই পাইপ জুড়বার তারে। এটা যে হাইড্রোলিক পাইপ ফিটিং হয় বা প্রেসার পাইপ ফিটিং হয় ওই দুটো কাজেতে এই হেক্স সকেটকে ইউজ করা হয়। এর মধ্যেও আপনি বিভিন্ন রকমের সাইজ পেয়ে যাবেন, এক বাটা চার থেকে নিয়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত এই সাইজ পেয়ে যাবেন। পরে যে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেক্স নিপ্পল। এই হেক্স নিপ্পলকে কোন জায়গায় কাজে নেওয়া হয়, তো যেইখানে কোনো পাইপকে এই হেক্স নিপ্পল আমরা কোন জায়গায় ইউজ করি, তো কোনো জায়গায় পাইপকে ফিটিং করবার তার এক প্রয়োজন পড়ে বা গিজার লাগানো হয়, ওইখানে এই হেক্স নিপ্পলকে ইউজ করা হয়। গিজারে যে ঠান্ডা গরম পানি পাইপ হয় ওইটাকে কানেক্ট করবার জন্যে এইরকম হেক্স নিপ্পলকে আমাদের ইউজ করতে হয়। আরও এমন বাথরুমের যে ফিটিং হয়, মেশিনের যে ফিটিং হয়, ওর মধ্যেও এই কাজে লাগে। তো এই হেক্স নিপল এইভাবে দেখতে হয়, হাইড্রোলিক নিপল, হেক্স নিপল দুটোই সেম। তারপরে যে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোস নিপল। এই হোস নিপলকে কোন জায়গায় আমরা কাজে নিই, তো কোনো জায়গায় মেশিনের মধ্যে যে চুড়ি তৈরি করা থাকে ওই চুড়ি ওইখানে এই হোস নিপলকে টাইট করে দিই, আর বাইরে থেকে পাইপ ঢুকে আর আমরা পাইপকে অন্য জায়গায় নিয়ে চলে যাই। তো ওই জন্যে তো ওই সব জায়গায় আমরা এইরকম হোস নিপ্পলকে ইউজ করি। এর মধ্যে ছোট আপনি এর মুখ দেখতে পাচ্ছেন, এই মুখের মধ্যে এইরকম যে ব্লু কালার পাইপ হয়, যেমন আমাদের এই হোস আমাদের এই হোস নিপ্পল এক বাটা চার বাইরে চুড়ি, আর পিছনের যে পাইপের মুখ হচ্ছে সেটা হচ্ছে আট এম এম। তো এইভাবে এর নাটকে এর মধ্যে ঢুকিয়ে আর এই যে হোস পাইপ আছে আমাদের, এই হোস পাইপকে এই মুখের মধ্যে ফিট করে আর ওই নাট আমরা টাইট করে দিলে এইখান থেকে আমরা ইয়ার প্রেসার বা কোনো লিকুইড হয় ওটাকেও নিয়ে যেতে পারবো খুব সহজভাবে, কোনো রকমের লিকেজের প্রবলেম হবে না। তো এইভাবে এই হোস নিপ্পলকে আমরা ইউজ করি। তো হোস নিপ্পলও বিভিন্ন রকমের সাইজে পাওয়া যায়, আর এটাও এসএসের মধ্যে, লোহার মধ্যে, ব্রাশের মধ্যে, সব জিনিসের মধ্যে পাওয়া যায়। তারপরে এইটা যে আপনি দেখছেন এটা হচ্ছে ফিমেল টাইপ হোস নিপ্পল। এর বিষয়ে তো আগে আপনাকে বললাম, ওই হোস নিপ্পল যেই কাজ করে আর এই হোস নিপ্পল যেই কাজ করে এটাও সেম কাজ করে, কিন্তু এই যেখানে ফিটিং করা হবে ওই ফিটিং করা জায়গা আলাদা আলাদা হয়। তো এই হোস নিপলের মধ্যে ভিতরের দিকে চুড়ি আছে, এইভাবে কোনো যে নিপল বেরিয়ে থাকে ওর মধ্যে টাইট করে আর বাইরের সাইডে পাইপ লেগে ওই পাইপকে আমরা কোনো জায়গায় নিয়ে গিয়ে কাজ করতে পারবো। তো এটাকে ফিমেল টাইপ হোস নিপল বলা হয়। ব্রাশ, লোহা সব রকমের মেটেরিয়ালের মধ্যে এটা পাওয়া যায়। তারপরে যে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বালোয়াল। এই বালোয়ালকে আমরা কি কাজে নিই, তো এই আমাদের যে এই বালোয়াল হচ্ছে এটা হচ্ছে মেল টাইপ, আর কি এর বাইরের দিকে চুড়ি আছে। তো কোনো জায়গায় প্রেসার বা লিকুইড পাস হচ্ছে পাইপের ভিতর থেকে, তো এটাকে দাঁড় করাবার জন্যে এইরকম বালোয়াল ফিটিং করি। আর এটা ফিটিং করা খুব সহজ। এর পিছনের দিকে পিউ একটা নিপ্পল লাগানো আছে, ওই নিপ্পলের মধ্যে আপনি প্রেসারের পাইপকে ফিটিং করতে পারবেন আর এইখান থেকে প্রেসার বন্ধ চালু করতে পারবেন। তো এটা ইউজ করা খুবই সহজ, এটাকে বলা হয় বালোয়াল। তারপরে আপনি দেখছেন এটা হচ্ছে পিইউ কানেক্টার, আর কি এটাও T point, P U T point connector. এটাকে কি করি কি একদিক থেকে ইনপুট নিয়ে দুদিকে আউটপুট আমরা নিয়ে যাই। মেশিনের মধ্যে বহুত এমন জায়গায় এটাকে ফিট করা হয়। এই টি কানেক্টার প্রেসার পাইপের জন্যে আমরা এয়ার প্রেসারের জন্য আমরা এই টি কানেক্টারকে ইউজ করি। আর এর মধ্যে এর পাইপকে ফিটিং করা আর খোলা খুবই সহজ। একদিক থেকে ইনপুট নিয়ে দুদিকে আপনি আউটপুট নিয়ে গিয়ে আপনার কাজকে করতে পারবেন। তো যেইখানে এয়ার প্রেসারের ইউজ করা হয় ওইখানে এইসব পিইউ কানেক্টারকে ইউজ করা হয়। এর মধ্যে পাইপ আপনি কিভাবে ফিটিং করবেন, তো পাইপ ফিটিং করবার জন্য এইখানে পাইপের সাইজ লেখা থাকে। তো আমার এই পাইপ আট এম এম সাইজের, তো এর মধ্যে খুব সহজভাবে ফিটিং হয়ে যাবে। কেন কি আমাদের যে এই যে টি কানেক্টার হচ্ছে এটাও হচ্ছে আট এম এম সাইজ। তো এর মধ্যে পাইপকে এর মধ্যে ঢুকিয়ে আপনি প্রেস করে দেবেন, তো খুব সহজভাবে পাইপ আপনার ফিটিং হয়ে যাবে আর এয়ারের একটুখানি লিকেজও হবে না। আবার কোনো সময় যদি এটাকে খুলবার প্রয়োজন পড়ে তো আপনি ওটা কিভাবে খুলবেন, তো এই কানেক্টারকে পিছন দিকে প্রেস করে, এই কানেক্টারকে পিছন দিকে আপনি প্রেস করে এইভাবে ধরবেন আর পাইপকে একটু জোর লেগে টানবেন, খুব সহজভাবে পাইপ বেরিয়ে যাবে। তো যেইখানে এয়ার প্রেসার আমরা ইউজ করি ওইখানে এইরকম পিইউ কানেক্টারকে ইউজ করা হয়, এটা টি পয়েন্ট বলা হয়। তারপরে আপনি দেখতে পাচ্ছেন পিইউ নিপ্পল। মেশিনের মধ্যে বহুত এমন জায়গায় এয়ার প্রেসারের প্রয়োজন পড়ে, তো ওইখানে এইরকম নিপ্পলকে আমরা টাইট করে দিই। নিপ্পল টাইট করে আর এইরকম পাইপ আমরা ইউজ, মেশিনের মধ্যে যেই সাইজের নিপ্পল ফিটিং করা আছে ওই সাইজের আপনাকে এই পিইউ পাইপ ইউজ করতে হবে, আর কি ইয়ার টিউব ইউজ করতে হবে। তারপরে এটা যে আপনি দেখছেন এটা হচ্ছে multi connector, P U multi connect. এটা যদি আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিইউ মাল্টি কানেক্টার, মানে একদিক থেকে একটা পাইপের মধ্যে প্রেসার আসছে, কিন্তু আমাদের অনেকগুলা পয়েন্ট আছে যেখানে এয়ার প্রেসার দিতে হবে, তো ওইখানে আমরা এইরকম মাল্টি কানেক্টার ইউজ করি।
একদিক থেকে ইনপুট এনে আর বহুতগুলা আউটপুট নিয়ে নিই। যেমন এর মধ্যে পাঁচটা পয়েন্ট আছে, তো একটা পয়েন্টের মধ্যে ইনপুটের যে পাইপ হয় ওই পাইপকে লেগে দেবো আর চারটে পয়েন্ট আউটপুটের জন্য আমরা ইউজ করে নেব। তো বন্ধুরা, এটাকে পিউ মাল্টি কানেক্টর বলা হয় আর এটাও ইয়ার প্রেসারের জন্য ইউজ করা হয়। এর মধ্যে এইরকম পাইপ ফিট করে আমাদের কাজকে চালানো হয়। তারপরে আপনি যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিউ সকেট। এই সকেটকে আমরা কিসের জন্য কাজে নিই? তো যেইখানে আমাদের ইয়ার প্রেসারের পাইপকে জুড়বার প্রয়োজন পড়ে ওইখানে আমরা এই সকেটকে কাজে নিই। কোনো জায়গায় পাইপের টুকরো থাকে তো একদিকে ইনপুট পাইপ লেগে আর তার আগের দিকে আউটপুট পাইপ লেগে নিয়ে চলে যাই। তো এইটার জন্যে পাইপকে জুড়বার তারে আমরা এরকম ইয়ার প্রেসারের পাইপকে জুড়বার তারে এইরকম আমরা পিউ কানেক্টার ইউজ করি। তো এটাকে সকেট বলা হয়। তো গাইজ দেখলেন এইসব ছোটোগুলা জিনিস বহুত বড় বড় কাজ করে। তো আশা করব আমার এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে ভিডিও লাইক করুন, নিজের বন্ধু বান্ধবকে শেয়ার করুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন চ্যানেল সাবস্ক্রাইব অ্যান্ড ফলো নিশ্চয়ই করুন আর আমার সাথে জুড়ে থাকুন। এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন।